শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছিল ভাঙড়টাকে ঠান্ডা করার জন্য, দখল করার জন্য। Shaukat Mulla ব্যর্থ হয়েছে এবং জনগণের সামনে তার চেহারাটা উন্মোচিত হয়ে গেছে। সে একটি দুষ্কৃতী এবং মানুষের তার জনভিত্তি নেই। এমনকি ফুরফুরার সঙ্গে যে বিবাদে সে জড়িত, মানে প্রথমে নওশাদকে আক্রমণ করতো পলিটিক্যালি, তারপরে তোহা সিদ্দিকির পিছনে পড়ে গেল, এখন পুরো ফুরফুরার বিরুদ্ধেই চলে গেছে।
আপনার ছবি ভাঙচুর করা হলো কেন? আপনি তো বলেছেন চুপ থাকো, শান্তি থাকো। আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই, আমরা কত আর সহ্য করবো? আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ?
আয়নাল মোল্লা যখন এই তোলাবাজ কাইজারের বিরুদ্ধে মুখ খোলে এবং সাধারণ ভাঙড়ের মানুষ সব একত্রিত হয়ে যায় এর বিরুদ্ধে, এর অত্যাচারের বিরুদ্ধে, এই জমি ভাঙড়ের বিরুদ্ধে।
দেখুন, তৃণমূল একটি দুষ্কৃতীদের দল। শওকত মোল্লাকে দায়িত্ব দিয়েছিল ভাঙড়টাকে ঠান্ডা করার জন্য, দখল করার জন্য। Shaukat Mulla ব্যর্থ হয়েছে এবং জনগণের সামনে তার চেহারাটা উন্মোচিত হয়ে গেছে। সে একটি দুষ্কৃতী এবং মানুষের তার জনভিত্তি নেই। এমনকি ফুরফুরার সঙ্গে যে বিবাদে সে জড়িত, মানে প্রথমে নওশাদকে আক্রমণ করতো পলিটিক্যালি, তারপরে তোহা সিদ্দিকির পিছনে পড়ে গেল, এখন পুরো ফুরফুরার বিরুদ্ধেই চলে গেছে। এতে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে এইটা পুরো রাজ্যে ব্যাপক খারাপ প্রভাব ফেলবে, তাই তাকে কার্য কোর কমিটি থেকে প্রথমে বাদ দিল, তারপরে ভাঙড়ের অবজার্ভ হিসাবে বাদ দিল। তো আমরা এটা বলতে পারি যে শওকত মোল্লার কেরিয়ার ফিনিশ, হয়তো ও পূর্ব ক্যানিংয়ের সিটের টিকিটটাও পাবে না 26-এ। তাই জন্যে জাহাঙ্গীরকে আনা হচ্ছে বজবজ থেকে। তো জাহাঙ্গীরকে যখন আনা হচ্ছে নতুন কমান্ডার হিসাবে, তখন kayzar Ahmed কেন বাদ যাবে? কাইজার ভাবছে যে আমি তো ভাঙড়ের ভূমিপুত্র, তাহলে দায়িত্বটা আমার পাওয়া উচিত। আমি জানি না তার অফিসকে ভাঙচুর করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে কি ক্ষতি হয়েছে জানি না, কিন্তু এইটা বিষয় ঠিক, তৃণমূলের এটা অত্তকলহ, ওদের নিজেদের মধ্যে জায়গা দখলে লড়াই শুরু হয়ে গেছে। আর তৃণমূলের ছেলেরাই তৃণমূলের অফিস ভাঙচুর করেছে, এদের গোষ্ঠীদ্বন্দ্ব, এই গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রকট হবে। অতএব কাইজারও চাচ্ছে যে আমি ভাঙড়ের, তাহলে চান্সটা আমার পাওয়া উচিত, বাইরে থেকে জাহাঙ্গীরকে কেন আনা হচ্ছে? এটা একটা সিম্পল গোষ্ঠীদ্বন্দ্ব আর এলাকা দখলের লড়াই ছাড়া কিছু না। না, আমাদের কি যায় আসে কে দায়িত্ব পেলো না পেলো? ও Shaukat Mulla মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে প্রমাণ চাইবে কি চাইবে না? আমার কথা হচ্ছে Shaukat Mulla, কাইজার আর জাহাঙ্গীর এরা লড়বে, মারপিট করবে, খুনোখুনি করবে, কিন্তু একটা জিনিস, ওই মারবে মুসলমান মরবে মুসলমান, কতটা মুসলমান সেইটা তো মানে আপনারা জানেন, হ্যাঁ। কিন্তু এই কাজেই মমতা বন্দ্যোপাধ্যায় লড়িয়ে রেখেছে, জো জিতা ও সিকান্দার। যদি শওকত মোল্লাকে দিয়ে কাজ হয় তাহলে Shaukat Mulla, আর যদি দেখা যায় যে না এটা জাহাঙ্গীরকে দিয়ে কাজ করা যায় তাহলে শওকত মোল্লাকে উড়িয়ে দেওয়া যাবে। আপনারা সাইফুদ্দিন খানের গল্প শুনেছেন, জয়নগরে পেট্রোল পাম্পে বোম মেরে যাকে উড়িয়ে দেওয়া হলো, ও জয় হিন্দ বাহিনীর বড় কমান্ডার ছিল জয়নগরে, তাকে মারলো তৃণমূলের আর একটা গোষ্ঠী। অতএব সাইফুদ্দিনের কাজের শেষ হয়ে গেছে, সাইফুদ্দিনকে উড়িয়ে দেওয়া হয়েছে। শওকাত মোল্লার কাজ শেষ হয়েছে, কোন দিন শওকাত মোল্লারও সোহা হয়ে যাবে। এরা কিছুই দেখছি না। ও কাইজার চুপ করে থাকবে নাকি বকবক করবে নাকি বোম বাঁধবে নাকি মারপিট করবে, কাইজারের ব্যাপার, ওদের দলের নিজস্ব ব্যাপার। আর বিজয় সম্মেলনীর অভিনন্দন দিতে যাচ্ছে এরা। পুজোয় দেখছি পুরো পশ্চিমবাংলার মুসলিম নেতারা সব বিজয় সম্মেলনী মানে নিয়ে ব্যস্ত। বিজয় সম্মেলনীটা কি? ক্লাইভ লয়েড যখন সিরাজদৌল্লাকে পলাশির প্রান্তরে হারিয়েছিল, পিছনে ওই কৃষ্ণনগরের রাজা সে ছিল এর পিছনে মদতদাতা। তো সেই উৎসবে সে দুর্গাপুজো উদ্বোধন করে, মানে বিজয় হয়েছিল ক্লাইভ লয়েডের বা হিন্দুত্ববাদী শক্তির সিরাজদৌল্লাহকে হারিয়ে। তো তারই আনন্দে এটা বিজয় সম্মেলনী বা বিজয় উৎসব হয়েছিল দুর্গাপূজা। এখন কাইজাররা, এরা ইতিহাস ভূগোল তো কিছুই জানে না, এরা সবাই বিজয় সম্মেলনী করে বেড়াচ্ছে। কার বিজয় হলো আর কার পরাজয় হলো এটা তারা ইতিহাস জানে না। তো এটা আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কি বলবো। দেখেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র চিন্তা ভাঙড়। 77টা সিট বিজেপি জিতেছিল, তাদের সঙ্গে ওনার কোনো বিরোধ নেই, একটাই সিটে বিরোধ। আর বরাবর সব দলই করেছে কি মুসলিম ক্রিমিনালদের কাজে লাগিয়েছে, মানে নেতামন্ত্রী হবে ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি, আর বোম বাঁধবে, জীবনের ঝুঁকি নেবে এই মুসলমানদের দাগি আসামিগুলো। এরা যে এত বড় বড় আসামি হয়েছে না, এরা পলিটিক্যাল পার্টি আর পুলিশের ব্যাকিং দিয়ে হয়েছে, তা নাহলে কিন্তু এরা কেউ খুব বড় বীর নয়। যদি Shaukat Mulla বীর হতো তাহলে এখনও বামফ্রন্টে থাকতো আর বীরত্ব দেখাতো। ওই পুলিশের আড়ালে, শাসক দলের আড়ালে ব্যাকিং নিয়ে মাস্তানি করা ওটা খুব সহজ ব্যাপার। এদেরকে অ্যাকচুয়ালি তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তুলে এনেছে মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় জানে এরা ক্রিমিনাল, তারপরে তাকে এমএলএ টিকিট দেওয়ার মানে কি? এটা কি গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর বিষয়? অতএব মূল কাণ্ডারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে যত খুনোখুনি, যত তোলাবাজি, যত অত্যাচার, তার মূল কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সুযোগ খোঁজে এরা দেখছে শওকাতের বাজার খুব খারাপ, অতএব এই সময় যদি আমি তেড়ে ফুড়ে বড় বড় ডায়লগ দিই তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ভাববে এইটাই মনে হয় তেজি ঘোড়া আছে, চলো এর উপরে বাজি খেলা আগে আগে। এরা সবাই চান্স নিচ্ছে, একটু যদি দয়া দৃষ্টি হয়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমার যোগ্যতা পায় যে আমি শওকাত মোল্লাকে ক্যানিংয়ে পাঠিয়ে দেবো এখান থেকে তুলে, তাহলে বলে তো দম আছে, চলো একে ডাকো, একে তাহলে ব্যাকিং দাও। বড় নেতা হওয়ার স্বপ্ন নিয়ে এসব ডায়লগবাজি করছে। এদেশে হিন্দুরা আসলে তাদের আমরা নাগরিকত্ব দেবো, আবার তাদেরই বেনাগরিক করার যে ফন্দি করছে, এইটা প্রতারণা। আমি এই জায়গায় আপত্তি করছি। তাহলে একটা লোককে মিথ্যা আশ্বাস দিয়ে তোমরা প্রথমে ভোট নেবে, তারপরে কাজ মিটে যাওয়ার পর তাদেরই ভোট নিয়ে তুমি সরকার গড়বে, আর তারপরে তাদেরই ভোটাধিকার কেড়ে নেবে, নাগরিকত্ব কেড়ে নেবে। এইটা প্রতারণা। দেখুন, তৃণমূলকে টিকিয়ে রেখেছে বিজেপি, বিজেপিকে সমর্থন দেওয়া তৃণমূলের কাজ। রাজ্যসভায়, লোকসভায় বারে বারে বিজেপির বিলগুলোকে সমর্থন করে এরা ক্লিয়ার করেছে বা কখনো ওয়াকআউট করেছে, কিন্তু বিজেপির বিরুদ্ধে এরা ভোট দেয় না। এরা বিজেপিরই দল, বিজেপি একে তৈরি করেছে, বিজেপি দাঁড় করিয়ে রেখেছে। এবং এখনও এই যে মানুষকে নিশ্চিত করে রেখে দিল, ভয় নেই, এসআইআর হতে দেবো না, আমি থাকতে কারো একজনের নাম বাদ যাবে না। এখন দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম যাবে। আপনি তৃণমূল নেতা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে কোথাও খুঁজে পাবেন না, বরঞ্চ এসআইআর এর পুরো ব্যবস্থাপনায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং ইনি মোটেও এর বিরোধী নন। এবং এতে কি হবে, বিজেপি সমর্থকদের, বিজেপির ভোটারদের নাম বাদ যাবে, তাহলে মমতার ভোট ব্যাংক আরো মজবুত হবে। আর বিজেপি নিজের ক্ষতি করে মমতাকে রাখতে চাচ্ছে কেন? মমতা যে বিজেপিরই লোক, এই তৃণমূলটা যে বিজেপিরই দল, বিজেপির কাজ এখানে চলতে থাকবে, আরএসএস এর সমস্ত কাজ চলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কখনো আটকাবে না, বাধা দেবে না। এই যে দেখবেন শুভেন্দু আমাদেরকে বলে মারবো, কাটবো, ঝুলিয়ে দেবো, লম্বা করে দেবো, বিধানসভা থেকে মুসলিম এমএলএদের তুলে ফেলে দেবো, কে বলে আগুন লাগিয়ে দেবো, কে বলে দুদিনে মালদা মুর্শিদাবাদ খালি করে দেবো, কে বলে এনকাউন্টার করে দেবো। কাউকে একটি কথা বলে আরএসএস এর লোকরা আমাদের দুর্গাপুরে পারিজাত গাঙ্গুলি আমাদের লোককে মারলো, ছিনতাই করলো, দাড়ি ধরে টানলো, জয় শ্রীরাম বলালো, কিছু হলো? রহিম মোল্লার বারুইপুরে যে হত্যার প্রচেষ্টা, তার অপরাধীরা সব বেল পেয়ে বেরিয়ে গেল। আপনি কোথাও দেখেছেন? আপনি জামিলুদ্দিনের যে মার্ডার হলো তার কিছুই হবে না। আপনি বলুন নিমতিতাতে যে বম ব্লাস্ট করছিল ছেলেগুলো, তাদেরকে থানায় গিয়ে ছেড়ে দেওয়া হলো। বনগাঁয় যাদেরকে পাকিস্তানি ফ্ল্যাগ লাগানোর জন্য ধরা হলো, কয়েক ঘন্টার মধ্যে তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এই যে পশ্চিমবাংলার রূপরেখা, এতে বুঝতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর হয়ে কাজ করছে, আরএসএস এর বিজেপির কোনো কাজে কোনো বাদ নেই। অতএব এই হিন্দু ভোটাররা ভোট দিতে পারবে কি পারবে না, এরা নাগরিক থাকবে কি থাকবে না, বিজেপির কিচ্ছু যায় আসে না। বিজেপি জানে বিজেপি না থাকলেও তৃণমূল আছে, সেটাই বিজেপির দল, বিজেপির কাজ করবে, আরএসএস এর কাজ হয়ে যাবে। এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে।